ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাছ ধরে এনেছি।
মাছ ধরেছিস সেই শুকনো জায়গায়?
এই সত্যি সত্যি মা।
এই কি মাছ ধরেছিস? এই
বড় বোয়াল মাছ ধরে এনেছি।
এত লাফ আছে?
হ্যাঁ, সত্যি সত্যি মা।
দেখি দেখি দেখি, খোল খোল। এই এটা আবার কি রঙের মাছ?
বেলুন।
দেখো দেখো, বেলুন।
এ উল্লু বানায়া, বড় মজা আয়া।
দাঁড়া তো, ধর তো। এ পালালো।
দুষ্টুমি।
এই সানভি, এই রোদের মধ্যে গামছা গায়ে দিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
কি? কলা গাছ।
কলা গাছ কি?
কলা খাবো বলে দাঁড়িয়ে আছি।
এই রোদের মধ্যে তুই দাঁড়িয়ে আছিস কলা খাবো বলে? কোথায় কলা?
গাছে।
কই দেখি। হ্যাঁ তাই তো, কলাগুলো তো মনে হচ্ছে পেকে গেছে রে সানভি। দুদিন আগেও দেখলাম কাঁচা। কি করবি?
কলাগুলো পেড়ে দাও।
ও কলাগুলো পেরে দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, রোদের মধ্যে কি কষ্ট করে দাঁড়িয়ে আছে গো। বাহ, কলাগুলো ভালোই হলুদ হয়ে গেছে। এই দেখ, চল চল চল। আরে বাবা, চল, তোর রোদে দাঁড়ানো সার্থক হলো রে। সানভি, এই বলটা নেবে?
নেবে না।
নেবে না। সানভি, এই বলটা নেবে?
নেবে না।
ইমা ফেলে দিল। সানভি, এই বলটা নেবে?
হ্যাঁ নেব।
ওরে বাবা!
আবার। ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে রে?
মাছ ধরে এনেছি।
সবসময় আমাকে বোকা বানানো? হ্যাঁ,
কই মাছ।
কি মাছ?
কই মাছ।
ওই মাছ?
কই মাছ।
এই এত লাফাচ্ছে,
হ্যাঁ সত্যি সত্যি মাছ।
দেখি তো, খোল তো। এ এগুলো আবার কি মাছ?
কলা।
দেখো দেখো, মেয়ে কলা নিয়ে এসে বলছে মাছ ধরে এনেছি। দাঁড়া তো, ধর তো।
দুষ্টুমি।
পালালি কেন রোদের মধ্যে?
কলা।
এই সানভি, তোর জন্য কিছু খাবার এনেছি, তুই নিতে চাস?
কি? হেনিটা ছাই।
এই দেখ, একটা তরমুজ ললিপপ আর একটা হচ্ছে চুপা চুপ ললিপপ।
আমার সোনা মা, মিষ্টি মা।
তারা এই দেখ একটা লেজ আছে।
এ অনমা, সোনা মা, মিষ্টি মা। আজকে গুলি করে মেরে ফেলবো
এ কাকে গুলি করে মেরে ফেলবি?
দিদিকে।
কেন গুলি করবি কেন?
আমার সাইকেলটা নিয়ে নিচ্ছে।
কই কই দেখি।
বাস।
এই এটা তো দিদির সাইকেল। তো আবার দিদি একটা ভাঙাচুরা সাইকেল, দিদির সাইকেলের ওপর লোভ। তোমার সাইকেল নেই? দিদি থাকে এখানে। তোমার সাইকেল আছে না, বড় সাইকেল? তা তুমি দিদির সাইকেলটার উপর লোভ করছো কিসের জন্য?
বড়।
লোকের জিনিস দেখলে সবসময় লোভ। চল বাড়ি চল, বাড়ি চল, চল।
এই সানভি, কি করছিস?
খেলছি।
এই শোন না, ঠাকুরকে ফুল দেবো, একটা ফুল নেই। চ তো গার্ডেনে চল তো, ফুল তুলে আনি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই সামনে ফুল আছে। এই ওখানে কেন তুলছিস? ফুল তোল। আমাকে ছিঁড়ো না, আমাকে ছিঁড়ো না।
আমাকে ছেড়ে।
এ সানভি, এই ফুল গাছে তো কথা বলছে, এটা মনে হয় কুড়ি ফুল। হ্যাঁ, এটা তুলতে হবে না, চলো এই এই যে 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 এই টগর ফুলটা তোল। আমাকে ছিঁড়ো, আমাকে ছিঁড়ো না, আমাকে।
ওমা ওমা, কথা ফুল গাছে।
এটা মনে হয় মা, এটা ছিঁড়তে হবে না। দেখ ওই ওই ফুলটা দেখ, ওই যে নিচে এটার ফুলটা তোল। এই আমাকে ছিঁড়বি না। ওই দেখ, এটা মনে হয় ফুলের বাবা। আয় চলে আয়, একটা ফুলও সব ফুল গাছেই কথা বলছে।